Hello students, welcome to my channel. আজ আমরা একটি Story Writing নিয়ে আলোচনা করব। স্টোরি রাইটিংটা হচ্ছে একজন অসৎ দোকানদার, তার গল্প। একজন অসৎ দোকানদার ছিল যে ওয়েটে কম দিত। তো একটা লোক তাকে সোজা করবার জন্যে বা লেসেন দেওয়ার জন্যে কীভাবে তার সঙ্গে ব্যবহার করলো, সেটা আমরা আজকে এই গল্পটা পড়ার পরে জানতে পারবো। যখন তোমাদের সামনে পয়েন্টস থাকবে, এই পয়েন্টসগুলো থাকবে, তখন তোমরা নিচে যে লেখাটা আমরা এরপরে পড়ব সেইভাবে গল্পটাকে লিখতে পারো। পয়েন্টস কী রয়েছে? ডিসঅনেস্ট শপকিপার, অসৎ একজন দোকানদার। ওয়েটলেস, সে মাপে কম দিত। আস্কস why, তাকে জিজ্ঞাসা করা হলো কেন। ইজি ফর the customer, তখন বললো না কাস্টমারের সুবিধে হবে। লেস টু ক্যারি, তাকে কম বয়ে নিয়ে যেতে হবে। কাস্টমার পেজ লেস, কাস্টমার টাকা কম দিল। শপকিপার ডিমান্ডস মোর, কিন্তু শপকিপার তো তার টাকা চাইল। লেস টু কাউন্ট, তখন কাস্টমার কী বললো যে তোমাকে কম গুনতে হবে। সো তোমরা টাইটেল যেটা লিখবে সেটা হচ্ছে the customer and the dishonest shopkeepers, এই টাইটেলটা তোমরা লিখবে। তারপর নিচের লেখা যেটা আছে সেটাই তোমরা লিখবে। দেখবে খুব সহজে তোমরা এটা বুঝতে পারবে ও লিখতেও পারবে। Once a customer went to a shop, এক সময় এক কাস্টমার সে একটা দোকানে গেল টু বাই সাম গুডস, কিছু জিনিসপত্র কেনার জন্য। The shopkeeper was a dishonest person, shopkeeper ছিল একজন অসৎ লোক। He played tricks in the weight, সে কী করতো, ওয়েটে কম দিত। And gave him less quantity of goods, তাকে কী করলো, কম জিনিস দিল। On being asked why he did so, তাকে যখন জিজ্ঞাসা করা হলো যে সে কেন কম দিয়েছে, the shopkeeper replied, তখন দোকানদার উত্তর দিল, it would be easy for him to carry less weight, যে এটা তার পক্ষে সহজ হবে কম ভার বহন করে নিয়ে যাওয়া। The customer understood the matter, লোকটা তখন ব্যাপারটা বুঝতে পারল। He thought, সে ভাবল, now he taught him such a lesson, যে এখন তাকে একটা এমন একটা পাঠ শেখাতে হবে that further the shopkeeper can't trick anymore, যাতে পরবর্তীতে এই দোকানদার আর এরকমটা না করতে পারে কারোর সঙ্গে। The customer paid less money for his goods, customer কী করলো, তাকে তার জিনিসের জন্য কম টাকা দিল। আফটার কাউন্ট ইট, টাকাটা গোনার পর, the shopkeeper demanded more, দোকানদার আরও চাইল। But the customer reminded him, কিন্তু কাস্টমার তাকে সতর্ক করিয়ে দিল বা মনে করিয়ে দিল, that it would be easy for him to count less money, যে কম টাকা গুনতে কিন্তু সহজ হবে। সো আমরা মোরাল কি লিখবো? মোরাল লিখবো টিট ফর ট্যাট, যেমন করবে তেমন ফল পাবে। ধন্যবাদ সকলকে। আশা করি এটা তোমরা খুব সহজে লিখতে পারবে এবং তোমরা পড়েও ফেলতে পারবে। ধন্যবাদ সকলকে।